আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স স্পেশাল কালামকারী, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এটা হলো স্পেশাল সানটেক্স কালামকারী। স্পেশাল মানে এগুলো অল্প কিছু আসছে, এটা কি সীমিত স্টক, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, দ্বিতীয়বার চাইলে আর দিতে পারবো না। খুবই সুন্দর এই ডিজাইনটার চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, খুবই সুন্দর একটা ডিজাইন। চারটা কালার আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর অরিজিনাল সানটেক্স কালামকারী, স্পেশাল কালামকারী। এই দেখেন এটা সেলোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওনাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। প্রাইস পড়বে মাত্র পাঁচশো নব্বই টাকা, হোলসেল প্রাইস পাঁচশো নব্বই টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই একদম এক্সক্লুসিভ, মাত্র পাঁচশো নব্বই টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী। দেখেন একদম পিওর সুতি কাপড়ের একদম স্পেশাল কালেকশন। যার যে কটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আজকে প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিতেছি, যার যে কটা ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না, মিস করলেই আফসোস করবেন। এগুলো কোনো একদম সীমিত স্টক আছে। মাত্র পাঁচশো নব্বই টাকা অরিজিনাল সানটেক্স কালামকারী, অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি সুতি থ্রি পিস মাত্র পাঁচশো নব্বই টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে দেশে নিতে পারবেন। দেখেন ড্রেসের কালার গুলা ডিজাইন গুলা দেখেন একেবারে এক্সক্লুসিভ, মাত্র পাঁচশো নব্বই অরিজিনাল সানটেক্স স্পেশাল কালামকারী। তারপরে দেখাবো এই যে সবার ভাইরাল, সবার রিকোয়েস্টের ভাইরাল কালেকশন। দেখেন এটারও চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা নিতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই। যার যার লাগবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, কালার কোয়ালিটি আর কি মনের মতো। মাত্র পাঁচশো নব্বই টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, ডিজাইন দেখলে মন শান্তি, ডিজাইন দেখলে মন শান্তি। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, যারা সেট নেবেন সেট নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ার গুলা সবচেয়ে বেশি ভালো, আড়াই গজ করে সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো নব্বই। অরিজিনাল সানটেক্স স্পেশাল কালামকারি, খুবই সুন্দর। দেখেন ডিজাইন দেখেন, এগুলা কাপড় হাতে পেলে একদম খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড় আর এত কোয়ালিটিফুল কাপড়। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র পাঁচশো নব্বই টাকা হোলসেল প্রাইস। তারপরে দেখাবো এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনটা একেবারে নতুন, এগুলো সম্পূর্ণ স্পেশাল কালেকশন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মাত্র পাঁচশো নব্বই টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, মাত্র পাঁচশো নব্বই টাকা wholesale price. Original Suntex special Kalamkari. দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, কালার গুলো একদম এক্সক্লুসিভ। যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম সালোয়ার, ওরকম ওড়না, ওরকম রং কস গ্যারান্টি। মাত্র পাঁচশো নব্বই টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, দোকানে এসেও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র পাঁচশো নব্বই। Original Suntex Kalamkari Jaipuri lawn three piece collection, মাত্র পাঁচশো নব্বই টাকা। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার একবারে নতুন ডিজাইন, স্পেশাল কালামকারী সানটেক্স জয়পুরি। দেখেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তো আরো সুন্দর। দেখেন এটারও আপনার চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। সর্বোচ্চ এটি দুই তিন দিনে বেশি পাইবেন না, সর্বোচ্চ তিন দিন, তিন দিন পরে এসব ডিজাইন আপনারা আর পাইবেন না, পরে অনেক চাইবেন দিতে পারুম না। মাত্র পাঁচশো নব্বই টাকা। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র পাঁচশো নব্বই টাকা। Special Suntex Kalamkari, special Suntex Kalamkari সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো নব্বই টাকা। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর। দেখেন কালার দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর কালার। মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র পাঁচশো নব্বই টাকা।
অরিজিনাল স্পেশাল সানটেক্স কালামকারি মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন। এই যে দেখেন সবার রিকোয়েস্টের কালেকশন, ম্যাজিক বল, সবচাইতে ভাইরাল একটা ড্রেস। এটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ডিজাইন দেখেন, মাত্র পাঁচশো নব্বই, অরিজিনাল সানটেক্স কালামকারি, অরিজিনাল সানটেক্স স্পেশাল কালামকারি সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো নব্বই টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, কালারগুলো এত সুন্দর, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি piece wholesale price. Original Suntex special Kalamkari মাত্র পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই টাকা। এই যে দেখেন কালারগুলো এত সুন্দর, আপনারা হাতে পেলে খুশি হয়ে যাবেন এত সুন্দর কালার। মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি piece wholesale price. Original Suntex special Kalamkari. এই যে দেখেন কালার, প্রতিটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার। মাত্র পাঁচশো নব্বই টাকা। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওটি আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। দেখেন অরিজিনাল সানটেক্স স্পেশাল কালামকারি মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র পাঁচশো নব্বই টাকা। দেখেন ডিজাইন দেখলে মন শান্তি। অরিজিনাল সানটেক্স স্পেশাল কালামকারি মাত্র পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, যে কোনো যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওটি আমাদের হোলসেল প্রাইস। দেখেন সেলোয়ারের কাপড়গুলো খুবই ভালো, আড়াই গজ করে সেলোয়ার দেওয়া আছে। ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন মাত্র পাঁচশো নব্বই টাকা হোলসেল প্রাইস। এগুলা কাপড় কোয়ালিটি যারা নিচ্ছেন তারা জানেন সানটেক্সের ব্যাপারে, আর যারা নেন নাই কে তারা বলতে পারবেন না যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র পাঁচশো নব্বই টাকা অরিজিনাল সানটেক্স স্পেশাল কালামকারি, মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে আইসা নিতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কি পরিমাণের যে হিট আমি বইলা বুঝাইতে পারবো না। চারটা কালার আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ডিজাইন কত সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
হ্যালো আপু বলেন।
ওড়নাটা এত সুন্দর, দেখেন ওড়নার কালারটা দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো নব্বই।
আমি বলি শোনেন, আপনি ঢাকা islampur চিনেন?
অরিজিনাল সানটেক্স স্পেশাল কালামকারি, দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর আর কি বলার মতো না যে কত সুন্দর ডিজাইন।
সতেরো চিনেন? সতেরো এসে, হ্যাঁ সতেরো এসে কল দিয়ে।
এটার ওড়নাটা দেখেন একবার কত সুন্দর, মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মাল ডেলিভারি করি না। যদি অ্যাডভান্স ছাড়া নিতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, দোকানে এসে নিয়ে যাবেন। মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। অরিজিনাল সানটেক্স স্পেশাল কালামকারি পিওর সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো নব্বই টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।